হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আপনাকে দেখাবো শকুন। শকুন এই দেখেন শকুন কি সুন্দর বয়ে রয়েছে। এখন আমি আছি শকুনের ঘরে। এই যে আরো আছে শকুন, ওই যে উপরে। এটা হচ্ছে তাদের, এটা হচ্ছে তাদের রুম, এটা হচ্ছে তাদের রুম, ঠিক আছে। বৃষ্টি বাদল হলে ওরা এখানে থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের মাঝে, আপনাদের মনে ভিডিওটা ভালো লাগবে। এখানে নাই, ওখানে আছে। এই দেখেন কি সুন্দর বয়ে রয়েছে, বড় বড় শকুন। এখানে দুইটা, ওখানে দুইটা, ভাগে ভাগে। এখানে লেখা আছে বি সাতাইশ, মানে সাতাইশ নাম্বার ঘর এটা, ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে যাব পরবর্তীতে যাব হাতির ঘরে। দেখবেন হাতিরা খাবার খাচ্ছে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের মাঝে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভালো ভালো ভিডিও দেখানোর জন্য আপনাদের মাঝে চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে আপনাদের অনেক ভালোবাসা রইল। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।